হ্যালো বন্ধুরা হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের হাঁসটি দেখো কিভাবে ঘাস খাচ্ছে। হাঁসেও ঘাস খায়, আজকেই দেখলাম। দেখো ঘাস কেমনে ছিঁড়া ছিঁড়া হাঁসে খাইতেছে। সারা জীবন শুনছি যে ছাগলে গরুয়ে ঘাস খায়, আজকে দেখলাম হাঁসেও ঘাস খায়। এই যে দেখো এনে দুইটাই খাচ্ছে, ওই যে ওইখানে আর কতটি যে ঘাস খাচ্ছে ছিঁড়া ছিঁড়া। দেখো কিভাবে ঘাস খাচ্ছে, ছিঁড়া ছিঁড়া ঘাসের মাথারি খাচ্ছে কত সুন্দরভাবে।
কার আবার নিলা ভাই ম্যাডাম অন্য কি করবো?
ঘাস খাচ্ছে, ফাঁকে ফাঁকে ব্যাঙের বাসা খুঁজতেছে, তারা ব্যাঙ খায়, ও ব্যাঙ খুঁজতেছে। দেখো কেমন করে ব্যাঙ খুঁজে, লুলি করে ব্যাঙ খুঁজতেছে আর তারা ঘাস খাচ্ছে।